আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে তো আমি একটু বেশি ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি আমার কিচেনের জন্য একদম নতুন এক বন্ধু, Kiam super ceramic nonstick cookware set. চলো একসাথে দেখে ফেলি এর ভিতরে কী কী আছে আর কেমন লাগছে। দেখতেই পাচ্ছ বক্সের প্যাকেজিং একদম সেফলি করা হয়েছে। এর মাঝে আমি আগে একটু খুলে ফেলছি, আমার ধৈর্য আসলে এতটুকু আসতে পারে নাই। শুধু মনে হচ্ছিল কখন আনবক্সিং করব আর তোমাদেরকে দেখাবো। ওপেন করতেই প্রথমে চোখ পড়েছে এর সুন্দর রং আর ফিনিশিংয়ে, একেবারে লাক্সারি ফিল। এখানে আছে একটা বড় কড়াই ঢাকনা সহ, একটা মিডিয়াম সসপ্যান, সাথে মিল্ক প্যান, একটা ফ্রাই প্যান, মানে এর সাথে আরও দরকারি আইটেম যা যা আছে সাত পিস কমপ্লিট করতে সবই আছে এখানে। সবগুলোর ভেতরে আছে সুপার সিরামিক ননস্টিক কোটিং, মানে কম তেলেই রান্না আর খাবার লেগে থাকার কোনো ঝামেলাই একদমই নেই। আমি আপনাদের সুবিধাতে প্রতিটি আইটেমই একটা একটা করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। এই সেটের ঢাকনাটা সত্যি বলতে আমার ভীষণ পছন্দ হয়েছে। মজবুত টেম্পার্ড গ্লাস দিয়ে বানানো, তাই হালকা ধাক্কায় বা তাপে ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই কম। রান্না করার সময় ভিতরের খাবার স্পষ্ট দেখা যায়, ফলে বারবার ঢাকনা খুলে দেখতে হয় না, যেটা অনেক সময় বাঁচায়। এর চারপাশে দেওয়া স্টিলের রিমে একে আরও শক্ত করেছে, তাই ব্যবহার করতে গিয়ে কোনো চিন্তার কিছু নেই। হ্যান্ডেলটাও এমনভাবে বানানো যে গরম হলেও সহজে ধরা যায়, হাত পুড়ে যাওয়ার ভয় নেই। এর হ্যান্ডেলের গ্রিপ অনেক কমফোর্টেবল, রান্নার সময় স্লিপ হবে না। দেখতে পাচ্ছেন কতটা সফট। হিট ডিস্ট্রিবিউশন সমান, তাই খাবার দ্রুত আর সুন্দরভাবে সেদ্ধ হবে। আপনাদের সুবিধার্থে আমি একটু রান্না করে দেখালাম যেন বুঝতে পারেন রান্নার পারফরমেন্স কেমন। আমি সিম্পলি একটা ডিম ভেজে দেখালাম, দেখুন তাপ খুব সহজেই সুন্দরভাবে ছড়ায়, রান্নায় কোনো ঝামেলা হলো না। ননস্টিক হওয়ার কারণে খুব কম তেল লাগলো আর সরাসরি প্যান থেকে সহজে উঠে আসে, কোনো লেগে থাকার কোনো চান্স নেই। ধোয়াও কিন্তু খুব সহজ। মোট কথা, যারা বাড়িতে ভালো মানের আর ব্যবহার সহজে কুকার খুঁজছেন তাদের জন্য কিয়ামের এই সাত পিসের সেটটা দারুণ একটা অপশন। ডেলিভারি থেকে শুরু করে প্রোডাক্টের মান আর রান্নার অভিজ্ঞতা সব কিছুতেই আমি সন্তুষ্ট। সবচেয়ে ভালো লেগেছে এটা পরিষ্কার করা খুবই সহজ, শুধু হালকা সাবান আর স্পঞ্জেই হয়ে যাবে। যারা হেলদি আর স্টাইলিশ কুকার খুঁজছেন তাদের জন্য কিয়ামের এই সেটটা সত্যিই পারফেক্ট। পার্সোনালি এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি আপনাদের সুবিধার্থে খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। আর আপনারা যারা এই সেটটি নিতে চান তাদের সুবিধার্থে আমি পেজের নামটা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ট্রাস্টলি এখান থেকে নিতে পারেন। তাদের ব্যবহারটা খুবই ভালো, বিশেষ করে আমার ডেলিভারি বয়দের ব্যবহারটা খুবই ভালো লেগেছে, তারা খুবই হাসি খুশি মনে ছিল। আরেকটা কথা তো বলতে ভুলেই গিয়েছি, তারা শুধু কিন্তু আমাকে সাত পিসের সেট দেয়নি, সাথে কিন্তু গিফটও দিয়েছে। এই দুইটা চামচ দিয়েছে, সাথে এই চারটা মাজনি দিয়েছে, যাতে রান্নার শেষে ভালোভাবে ধুয়ে রাখতে পারি। তো গিফটগুলো আমার কাছে ভালো লেগেছে। তো এটাই ছিল আজকের আমার আনবক্সিংয়ে একটা ছোট্ট ভিডিও। তো কমেন্টে জানিও তোমাদের কাছে কেমন লেগেছে আর তুমিও কি এই সেটটি ব্যবহার করছো কিনা। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো আর রান্না করে মন ভরে। আল্লাহ হাফিজ।